আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং অসংখ্য অগণিত সালমান শাহ ভক্তদের উদ্দেশ্যে বলছি, আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকার সময় স্থান ঢাকা প্রেস ক্লাবের সামনে সালমান শাহর জন্য একটা মানববন্ধন করা হবে। এই উনত্রিশ বছরের ফাইল দেখেন, আমি এখন বসে আছি আপনাদের সবার প্রিয় মুখ ফারুক সাহেবের, অ্যাডভোকেট ফারুক সাহেবের চেম্বারে। আগামী পহেলা নভেম্বর রোজ শনিবার আপনারা সবাই সালমান শাহর এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে, দ্রুত গ্রেফতারের দাবিতে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি বাউলের মনটারে, ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। প্রিয় বন্ধুরা, আসছে পহেলা নভেম্বর বিকাল তিন ঘটিকায় পুরানা পল্টন প্রেস ক্লাবে আমাদের আপনাদের সকলের প্রাণপ্রিয় মহানায়ক, প্রয়াত মহানায়ক সালমান শাহ ভাইয়ের হত্যার বিরুদ্ধে আসামিদেরকে দ্রুত গ্রেপ্তারের প্রতিবাদ দাবিতে একটি বিশাল মানববন্ধন হতে যাচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন, আমাকে যারা ফলো করেন, তারা সবাই প্রেস ক্লাবে থাকবেন, আমি থাকব নিজে। তো যাই হোক, এইটুকু বিজ্ঞাপন দিলাম, কিন্তু এখানে কিছু কথা বলার আছে। কোনো শত্রুর ভাগ্যেও যেন সামিরার মতো স্ত্রী না জুটে। এই সামিরা এবং ডন দুজন মিলেই যে সালমান শাহ হত্যার মূল পরিকল্পনাকারী এবং দুজন মিলেমিশেই যে আজিজ মোহাম্মদ ভাই, অর্থাৎ ডনের, আন্ডারওয়ার্ল্ডের ডনের হাত ধরে সালমান শাহকে হত্যা করেছে, ইতিমধ্যে তাদের বিভিন্ন সাক্ষাৎকার, বিভিন্ন রকমের কথোপকথনে বেরিয়ে এসেছে। সামিরা একশো বার ফাঁসি দিলেও তার শাস্তি কম হবে না, কেননা প্রজন্মের পরে প্রজন্ম সালমান শাহকে ভালোবেসে যাচ্ছে। মাত্র সাড়ে তিন বছর চলচ্চিত্রে কাজ করার পরেও যে মানুষটির কোনো হ্যাট হ্যাটার্স তৈরি হয়নি, সেটি সালমান শাহ ভাই। তখন আমরা খুব ছোট, ক্লাস ফাইভ বা সিক্সে পড়ি, সেই সময় সালমান শাহ ভাইয়ের ছবি, গান আমরা দেখা শুরু করি। দীর্ঘ সময় উনিশশো ছিয়ানব্বই সালে ঘটে যাওয়া ঘটনা স্পষ্ট মনে আছে। সালমান ভাইয়ের জন্য অসংখ্য প্রাণ ঝরে যায় ভালোবাসার জায়গা থেকে। আমি গতকালকে বিএফডিসিতে দাঁড়িয়ে একটি লাইভ প্রোগ্রাম করেছিলাম, সেখানে বলেছি সামিরার ফাঁসি চাই, ডনের ফাঁসি চাই। সেখানে এক বোন কমেন্ট করেছে যে এইবারে তিরিশ বছর পরে যদি এসে বিচার না হয়, সঠিক বিচার না হয়, সত্যি তিনি এবার নিজেও সুসাইড করবে। কতটা সালমান ভাইকে ভালোবাসে। আরেকটি দুঃখের বিষয়, এ পর্যন্ত বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিদের দেখলাম না, তারা নিজস্ব ভেরিফাই ফেসবুকে একটা স্ট্যাটাস দিল যে সালমান হত্যার সঠিক বিচার চাই। কেন রে ভাই? কালকে যদি আপনাকে হত্যা করা হয় তখন তো আমরাই ঝাঁপিয়ে পড়ব। আজকে সালমান ভাইয়ের জন্য এক লাইন লেখা যায় না? তাই বলি, সামিরার মতো কোনো স্ত্রী যেন শত্রুর ভাগ্যেও না জুটে। এরকম মনসুর ভাইয়ের কথায় আমরা শুনেছি, ডন সহ সামিরা উলঙ্গ অবস্থায় এক রুমে মনসুর ভাইয়ের চোখে দেখেছেন। এই বহু পুরুষ লোভী সামিরা সালমান ভাইকে হত্যা করেছে, এটা নিশ্চিত। তিরিশ বছরের প্রহসন চলেছে। ধন্যবাদ জানাবো ডক্টর ইউনূস স্যারকে। গতকাল তিনি একটি বিবৃতি দিয়েছেন যে সালমান হত্যার সঠিক বিচার হবে। আমরা আশাবাদী এবং স্যালুট জানাই মাননীয় ডক্টর ইউনূস স্যার। যদি আপনি এই কাজটি অন্তত করে দিয়ে যেতে পারেন, তাহলে আমাদের আঠারো কোটি বাঙালি সংস্কৃতি মনা বাঙালি হৃদয়ে, সালমান ভক্তদের হৃদয়ে আপনি মহান পুরুষ হয়ে থাকবেন। ডন যেখানে থাক, সামিরা যেখানে থাক, সহ যারা আসামিগুলো, তাদেরকে দ্রুত প্রশাসন যেন গ্রেপ্তার করে এবং বাংলাদেশের সর্বোচ্চ আইনি প্রক্রিয়া শেষ করে, বিচার বিভাগীয় তদন্ত শেষ করে তাদের শাস্তি প্রদান করা হয়। এক দফা এক দাবি, ডন এবং সামিরা, বিশেষ করে দুজনের, এরাই ছিল সালমান ভাইয়ের খুব কাছের মানুষ। সামিরা ছিল স্ত্রী আর ডন ছিল প্রিয় বন্ধু। এই প্রিয় বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে যে বেইমানি করেছে তার শাস্তি নিশ্চিত। যতক্ষণ না মারা যায় ততক্ষণ তাকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা। আর সামিরা একশো বার ফাঁসি হওয়া উচিত। এরকম স্ত্রী যেন কারো কপালে না হয়। আর প্রতিটি নারী যেন শিক্ষা পায় যে প্রিয় স্বামীর সঙ্গে বেইমানি করা শাস্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই স্বামীরার একশো বার ফাঁসি হওয়া উচিত। আমরা আছি পহেলা নভেম্বর সে মানববন্ধনে, আপনি আছেন তো? সালমান ভাই আছেন, ছিলেন, থাকবেন চিরসবুজ।
তাই গানে গানে আবারও বলছি, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভাই চিঠি লিখলাম সালমান ভাই, তোমার বিচারের জন্য যেখানে যেখানে যেতে হয় আমরা যাব।